গলাতে আসলে আটকে আটকে যাচ্ছে, এটা মনে হয় আস্তে আস্তে খেতে হবে।
একটু আস্তে খেতে হবে, হ্যাঁ, মানে জোরে খাওয়া যাবে না।
জোরে খাতে হলে আর একটু নরম করতে হবে, বুঝছো? জোরে খাতে হলে আর
বিসমিল্লাহ। ও মা রে, এই পাট সুন্দরভাবে বাসন না দিলে। আসসালামু আলাইকুম। আজকে যে পাটের ভুঁই নিরাতে আইছি, কিন্তু আজকে বাড়ি থেকে খায় আইছি, ভাত লিয়ে আসিনি কো, ভাত লিয়ে আসিনি। সবাই ওই যে নানারা মামারা সব খাচ্ছে, আমি টুকটুক করি আর কি নিরাতেই আসি। পাই তুলি ফেলা দিলাম নানারা খাতে খাতে। আজ বাড়িতে ভাত আমি খাই আইছি। নানা খান আপনারা। না খান নানা খান। পাই নিয়ে শেষ। চলেন, রোদের তাপমাত্রা বাড়ি গেলে নিরানি যাবি না নি, চলেন লাগেন। আমি বাড়ি থেকে খাই আইছি নানা, আপনারা খান। পাটের জমির ভিতরকার বাছর পাট, পাট বেশি ঘন হয়ে গেলে পাট আর কি বাইসি বাইসি আর কি তুলি ফেলাতে হয়, একটু পাতলা করে দেওয়া লাগে। বেশি ঘন পাট হয় না কো, আর বেশি ঘন পাট হলেও আপনি চিকন হয়ে থাকে, সেই পাটটা আর কি মোটা হয় না। এগুলো হচ্ছে বাছর পাট। এই পাট মনে করেন যে বাড়িতে গরু ছাগল খাইবো, আর পাশাপাশি দুই চারটি বাইসি বুইসি শাক ভাজিও খাওয়া যাবে, বুঝতে পারছেন?
হ্যাঁ, দেখতে পার নাই, নাম শুনি তাও, কিন্তু খাতে পারবে খুব সুস্বাদু।
চিনি দিয়া ছাতু, ছাতু কিরকম?
ছাতু ওই গম ভেজে, মানে এটা হচ্ছে কলে ভাঙা আনতে হয় ময়দার মতন করে।
হ্যাঁ, ও ছাতু এ না আটার লাগান লেখা আছে,
হ্যাঁ, এই আটার মতনই, কিন্তু খুব সুস্বাদু লাগবে।
তাই না?
হ্যাঁ, খুব সুস্বাদু লাগবে।
এটা কি এইভাবে খেতে হবে?
হ্যাঁ, এটা একটু পানি ছিটা নিতে হবে, একটু পানি ছিটা লিয়া মানে একটু মাখা নিতে হবে, লিয়া খাবে, খুব স্বাদ লাগবে।
ও আচ্ছা আচ্ছা, দেখি না না দেন তো কি সিস্টেম, নতুন খাবার, দেখি কিরকম লাগে। বিসমিল্লাহ। দেখতেছি তো
হ্যাঁ, তাহলে একটু কম গাছের।
একটু তাহলে পানি দে,
ফাইন তো ঘিরান, এটা পানি দেওয়া লাগে,
পানি দিয়ে মাখা খেতে হবে, পানি দিয়ে।
এর ভিতরে পানি দিয়া মাখাতে হবে, ওই মধ্যে চিনিও নিতে হবে।
হ্যাঁ, চিনি দাও। হ্যাঁ, চিনি দাও।
ওই শুকনা শুকনা কিরকম লাগলো নি?
গুড় যাবি না। হ্যাঁ, চিনি দাও, চিনি দাও।
আটার লাগান মুখে তো বাইরে গেছিল না, না এবার মাখাতে হবে,
আর একটু তাহলে পানি দাও, একটু নরম করলে ভালো লাগবে খেতে।
আরে ভাই, শুকনাটা মুখে দিলে গলা বেঁধে যাবে।
তাই না?
তুমি একটু ভালো করে মাখায় লাও, তাহলে খাতে খুব সুস্বাদ লাগবে। হ্যাঁ হ্যাঁ, নরম
নরম নরম হয়ে গেল যে,
না হ্যাঁ না,
হলে পারে স্বাদ লাগবে জিনিসটা।
এর ভিতর চিনি টিনি দিয়ে মাখা খেতে হয়। বিসমিল্লাহ।
হ্যাঁ, চিনি টিনি তো এখন দেখো খুব স্বাদ মনে হয়।
খুব স্বাদ লাগছে না?
সেই স্বাদ লাগতেছে আমার কাছে,
খুব স্বাদ লাগছে।
হ্যাঁ, সেই স্বাদ, হ্যাঁ খুব স্বাদ।
কি সুন্দর স্বাদ লাগতেছে রে।
নতুন খাদ্য ছাতু, নতুন খাদ্য না?
কিন্তু আমি প্রথমে ভাবিছি যে এটা আটা, কিন্তু এখন দেখি যে না। কি সুন্দর লাগতেছে, মিঠা মিঠা।
হ্যাঁ, খুব স্বাদের জিনিস,
না না আসলে সেই স্বাদ লাগতেছে না না,
কঠিন স্বাদের জিনিস।
এত স্বাদ কেনা না, এত স্বাদ কি জন্যে?
এই তো, খুব স্বাদের জিনিস।
গলাতে আসলে আটকে আটকে যাচ্ছে, হ্যাঁ? এটা মনে হয় আস্তে আস্তে খেতে হবে।
হ্যাঁ,
একটু আস্তে খেতে হবে, হ্যাঁ, মানে জোরে খাওয়া যাবে না।
জোরে খাতে হলে আর একটু নরম করতে হবে, বুঝছো? জোরে খাতে হলে আর
বিসমিল্লাহ। ও মা রে, কি গাছগুলো মা, নানা কামড় মার। একটা কামড় তুমি লাও, দাও তো কেমন হয়েছে নানা?
হ্যাঁ দাও।
বিসমিল্লাহ, খাও। একটু নরম হয়েছে না বেশি?
হ্যাঁ
কঠিন স্বাদ হয়েছে গো,
ও খুব স্বাদ গো।
তাই না? না আরেকবার নাও।
কঠিন স্বাদ হয়েছে,
কিরকম স্বাদ?
খুব স্বাদ।
আসলে প্রথমে ভাবেছি আমি আটা, এই আটা কিভাবে খাবিনি, এখন যে এটা হচ্ছে ছাতু, এটা হচ্ছে ছাতু নামেই পরিচিত।
কঠিন স্বাদ হয়েছে ছাতু।
না না না, এটা হচ্ছে ছাতু নামেই পরিচিত।
হ্যাঁ ছাতু।
আমিও অবাক হয়ে গেছি, এগুলা খাইনি, এই প্রথম খাচ্ছি। না না ছাতু লিয়াইছে। তো এই ছাতুক যেইভাবে পানি দিয়া চিনি দিয়া মাখায় খেতে হয়, আমি তো অবাক হয়ে গেছি। যে খাবারটা খেলাম এটাতে লাগবে প্রচুর পরিমাণে পানি, এটাতে প্রচুর পরিমাণে পানি খেতে হবে।
পানি ওখানে আছে, বোতলে পানি আছে, খাও।
একবারে আনকমন।
বোতলে পানি আছে, খাও।
টিফিন বাটি কিভাবে লাগাতে হয় দেখেন, একবারে আনকমন খাবার খানো। আজ বাড়িতে সকালবেলা রান্না করে, রাতের পান্তা ভাতা দিলি সকালবেলা খায় দায় বাড়াইছি।
আচ্ছা,
তো খাওয়ার পর অত প্রেশার দিলাম না, আপনারা আবার মাঠের মধ্যে একজন ভাত না নিয়ে আসলে মনে করেন যে আর একজন যেমনি হোক খাওয়াবি। এই জায়গা খুবই ভালো লাগে, না খায়া মানে না খায় থাকতেই পারলাম না, খাতেই হইলি। তো না না আমার ছাতু লিয়াইছিলি, ছাতু নানাও খাইছে, আমিও ছাতু খানু। আমার কাছে সেই রকম লাগলি বলার মতন না। এখন আবার এই যে কাজে লাগিয়ে যাবো, ওই যে সব সিরিয়ালে আবার লাগিয়ে গেছে পাটের জমিতে, জমি আর কি নিয়ে আসছি পাটের জমি। এখন আলহামদুলিল্লাহ আমার নানাকে যেন হায়াত বাড়ায় দেয় এবং দীর্ঘজীবী করুক। আমার নানা সেই রকম নানা, ঠিক আছে। আমার নানা আর কি আজকে ছাতু খাওয়াইলো আমাকে।
ছাতু খাইলে হালকা জিনিস খাইলো নাকি?
না না তো চলেন যাই কাজ করি গিয়া।
হুম।
আজকে এ পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন। পাটের জমি নিরাতে হবে, একটু পরে রোদের তাপমাত্রা বাইরে যাবি, বুঝতে পারছেন। তো এখন কাজ করি কি, মাঠের ভিতরে যে খাওয়া দাওয়া সেইভাবে আমরা আর কি এই যে এইভাবে করি, হাসি আনন্দ থাকেই, মানে কাজের মাঝে একটু আনন্দ থাকবই, আর আনন্দ না থাকলে হয় না। মানে কাজ তো সারাদিন করতেই হয়, কাজের ফাঁকে একটু আনন্দ একটু বিনোদন করে থাকি। তে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
মুই মনে মা বুঝে নাকি ভাগ করে ফেলেছে নাকি?